Enjoy the game and keep the SCWL team as a team, and we'll meet up tomorrow in the morning.
জোরে করতালি স্যারের জন্য। তো এখন আমি অনুরোধ করছি রানার্স আপ টিমের আমরা যারা খেলোয়াড় লিস্টে ছিলেন তাদেরকে সারিবদ্ধভাবে তাদের জন্য আমাদের আয়োজক কমিটি একটি মেডেলের ব্যবস্থা করেছে, যেটি গ্রহণ করার জন্য এবং রানার্স আপ ট্রফি গ্রহণ করার জন্য প্রথমে খেলোয়াড়গণ আগে আপনারা আপনাদের মেডেলটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। প্রথমে ক্যাপ্টেন সুমনকে মেডেল দিচ্ছেন আমাদের finishing senior manager Kamrul sir, তার জন্য একটি জোরে করতালি। তারপরে সাদেক, মুন্না, শাকিল, রাসেল, রতন, মোশাররফ, আলামিন, বজলুর রহমান, তারামিয়া। এখন আমাদের সুইং এর ম্যানেজার তিনি মেডেন উপহার দিচ্ছেন রানার্স আপ দলকে। রুহুল আমিন,
স্যার এনে একটা দেন।
রাতুল,
ভাই দেওয়া হলেই তো চলে যাবো ভাই, দেওয়া হলেই শেষ করতেছে।
সাইদুল ইসলাম। তো thank you সবাইকে। এখন আমরা অনুরোধ করছি উইনার টিমসকে তাদের মেডেন গ্রহণ করার জন্য। একটু সিরিয়ালে সারিবদ্ধভাবে আমরা দাঁড়াবো, যাতে যারা দিচ্ছি।
আচ্ছা, এইদিকে এইদিকে।